নমস্কার, Vlog Express চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পরে একটা ভ্লগ দিচ্ছি, ছোট্ট একটা ভ্লগ দিব আজকে। তো আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে ওই সাড়ে নটার মতো। অনেকটা লেট হয়ে গেছে, কারণ আজকে যাবো স্কুলে গুলটুসের। আজকে ওর রেজাল্ট আছে, ইউনিট টেস্ট যে হয়েছিল ওটারই রেজাল্ট। তো অনেকটা লেট হয়ে গেছে, কারণ আমাকে দশটার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। মানে রোল নাম্বার ওয়াইজ হয় তো, তো ওয়ান ওয়ান থেকে টেন অবধি হচ্ছে নটা থেকে দশ। তো যাই হোক, ওই ঘরের কাজ টাজ করতে করতে অনেকটা লেট হয়ে গেল। তো সাড়ে নটা বাজে, আমি দশটার মধ্যে অ্যাটলিস্ট পৌঁছে যাব। তো যাই হোক, গুলটুসকে বললাম একটু মোবাইলটা ধর, তো আমি ঘর তালা দিয়ে বেরিয়ে যাব। আর স্কুটি নিয়ে যাব, পনেরো পনেরো বিশ মিনিটের মতন তো লাগবেই। এই যে বাড়ির থেকে বেরাচ্ছি, আর ওয়েদারটা দেখুন এত রোদ উঠছে, মানে স্কুটিতে গেলে হয়তো ঠান্ডা লাগবে, ওই জন্যই গুলটুসকে বললাম সোয়েটারটা পরতে, হাফ সোয়েটার, কিন্তু পুরো রোদ উঠছে। মানে ভাদ্র মাসে যেরকম রোদ থাকে দিনের বেলা, আজকাল সেরকমই রোদ উঠছে। নভেম্বর মাসের শেষের দিকে অত মানে অতটা ঠান্ডাও নেই। তো যাই হোক, স্কুল থেকে চলে আসি, আমি আর ভিডিও করলাম না, তো তাড়াতাড়ি করে গিয়ে আসলাম। আর এখানে রান্না বসিয়ে দিচ্ছি অলরেডি। তো রান্নার বান্না তো কিছুই করে যায়নি। এখানে হচ্ছে কোয়াশ একটু পেঁয়াজ দিয়ে ভাজলাম, আর এখানে একটু ট্যাংরা মাছ করব। তো এখানে মশলা দিয়েই দিচ্ছি, যে রেগুলার যেগুলো মশলা হয়, আদা বাটা, লঙ্কা বাটা, জিরা বাটা, এরকম হলুদ। তো যাই হোক, আর আগের দিন করছিলাম চিকেন, তো চিকেনটা রয়ে গেছে, যেহেতু গুলটুস ট্যাংরা মাছটা খাবে না, তাই চিকেনটা দিয়ে ওর হয়ে যাবে। আর রান্নাঘরটা পুরো ছিটিয়ে আছে, কারণ সকালবেলাও রান্না হয়েছে। তো এইদিকে গুলটুস হচ্ছে পড়তে বসছে। তো এইদিকে আমার রান্নাবান্না একদম কমপ্লিট হয়ে গেছে, এখন সাড়ে বারোটা একটার মতো বাজে। তো দেখিয়ে দিই একবার, এখানে চিকেনটাকে একটু গরম করে রাখলাম, আর নিচে আছে হচ্ছে ট্যাংরা মাছ। এই যে ছোটো ছোটো ট্যাংরা ট্যাংরাগুলো খুব ভালো ছিল। আর এখানে তো কোয়াশ ভাজাটা বললামই, নিচে আছে শসা আর লেবু, আর ওটাতেও আছে ভাত। আর এইদিকে গুলটু স্নান করবে, তার জন্য গরম জল বসিয়ে দিলাম। তো ভাবলাম গরম জলটা হতে হতে একটা বক্স আনবক্স করি, মানে ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল আসছে কালকেই, তো আমার আর পার্সেল মানে আনবক্স করা হয়নি। অ্যাকচুয়ালি যেই কারণে এটা আমার নেওয়া, সেটা জিনিসটা আর হলো না, যেই প্ল্যানটা ছিল আর কি। তো যাই হোক, সবই জানতে পারবেন আস্তে আস্তে। তো যেই জন্য এটা নেওয়া নিচ্ছিলাম, সেই কারণটা আর হলো না। তো যাই হোক, এসে যখন পড়ছে একদিন না একদিন হবেই। তো যাই হোক, ওই জন্যই একটু আনবক্স করলাম। আর আমার এই সেটটা খুবই অনেক দিনের ইচ্ছা ছিল নেওয়ার, তো ওই জন্য এটা এখন নিয়েও নিলাম, দরকারও ছিল।
এই যে খেতে বসলাম। শুভ দুপুর সবাইকে। আমাদের ঘড়িটা স্লোতে চলছে এখন, দুটো চল্লিশের চল্লিশ কি পৌনে তিনটার মতন বাজে হবে, কিন্তু এখন হ্যাঁ দুটো চল্লিশ, তো ঘড়িটা স্লো, ঠিক করতে হবে। তো এদিকে গুলটুসকে খেতে দিয়ে দিলাম, জল আনা হয়নি, জলটা দিয়ে দিই, জলটা দিয়ে খাওয়া দাওয়া করি।
এই যে আমারটাও নিয়ে বসছি, ওরটাও নিচ্ছি, একবার ওকে দিয়ে তারপর আমি বসবো। তো খাওয়া দাওয়া করে নিই। না না চিংড়ি মাছ না। তো সাতটা বাজে এখন, আর আজকে গুলটুসে সাড়ে সাতটা থেকে পড়া, তাই জন্য ও গড়াগড়ি করতেছে, সাড়ে সাতটার সময় ও পড়তে যাবে। আর এই জন্য আমরা একটু টিভি দেখছি, চা খাচ্ছি, চাটা খেয়ে এই যে জামা কাপড়গুলো আছে এগুলো গোছাবো, তারপরে গুলটুসকে নিয়ে যাব টিউশনে। আজকেই গুলটুসের টিউশন লাস্ট, তারপরে একবারে পরের মাসে হয়তো চোদ্দো পনেরো তারিখে পড়তে যাবে, কারণ গুলটুসের ম্যাডামের বিয়ে আছে, ওর জন্য ছুটি।
রাস্তা একদম গুটগুটা অন্ধকার, তো গুলটু সেই যে পড়তে যাচ্ছে, সাড়ে সাতটা থেকে পড়া বললামই, তো ওকে টিউশনে দিয়ে আসি। ভিডিওটা আজকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং তার থেকেও বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন। আজ আসি, দেখা হবে অন্য ব্লগে।